বন্ধুরা, ভারতকে ঘিরে যে পরিকল্পনা করা হয়েছিল তা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে এবং ভারতের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করা হয়েছিল তাতে চীন নিজেই আটকে গেছে। এতদিন পর্যন্ত শুধু আমেরিকা ও রাশিয়া ভারতকে জাতিসংঘের স্থায়ী সদস্যপদ দেওয়ার পক্ষে ছিল, কিন্তু সাম্প্রতিক সংবাদ অনুযায়ী ফ্রান্স এবং যুক্তরাজ্য সম্পূর্ণভাবে ভারতের পক্ষে সমর্থন জানিয়েছে। যুক্তরাজ্য নিজে বলেছে, যেভাবেই হোক না কেন ভারতকে জাতিসংঘের স্থায়ী সদস্য করা উচিত। অর্থাৎ জাতিসংঘের স্থায়ী সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে রাশিয়া, আমেরিকা, ফ্রান্স এবং যুক্তরাজ্য এই চারটি দেশই একত্রিত হয়ে ভারতের সমর্থনে এগিয়ে এসেছে, আর চীন এখন একেবারে একা হয়ে পড়েছে এবং জালে আটকে গেছে। ভারতের এই অর্জন সম্ভব হয়েছে কারণ সম্প্রতি প্রকাশিত একটি রিপোর্ট অনুযায়ী ভারত বিশ্বের তৃতীয় শক্তিশালী দেশ হিসেবে উঠে এসেছে, যা ভারতের ক্ষমতা সম্পর্কে বিশ্ববাসীকে নতুন করে ভাবতে বাধ্য করেছে। তবে এত কিছুর পরেও চীন মনে করছে সে ভারতকে থামাতে পারবে এবং ভারতের অগ্রগতি আটকাতে পারবে। কিন্তু চীনের এই আত্মবিশ্বাস ভেঙে যাচ্ছে, কারণ তার বিরুদ্ধে এক বিশাল অভিযোগ উঠে এসেছে। সেই অভিযোগ এবং এর পুরো বিশ্লেষণ আমরা এই ভিডিওতে তুলে ধরছি। সবচেয়ে বড় খবর হল, ভেটো পাওয়ার নিয়ে যুদ্ধে চারটি বড় দেশ ভারতকে সমর্থন করছে। এই বিষয়টি নিয়ে বিশ্বব্যাপী বিতর্ক শুরু হয়েছে এবং যখন থেকেই জানা গেছে যে ভারত জাতিসংঘের স্থায়ী সদস্যপদ পেতে চলেছে, তখন থেকেই ভেটো পাওয়ার নিয়ে তীব্র লড়াই দেখা যাচ্ছে। তবে ভারতের তৃতীয় শক্তিশালী দেশ হয়ে ওঠার পরে এই বিরোধ প্রায় শেষ হওয়ার পথে এবং নিশ্চিত হয়েছে যে ভারতকে জাতিসংঘের স্থায়ী সদস্যপদ এবং ভেটো পাওয়ার দেওয়া হবে। ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো সরাসরি বলেছেন যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে প্রসারিত করা উচিত এবং ভারতের স্থায়ী সদস্যপদ নিশ্চিত করা উচিত। কিন্তু এই সমর্থন সহজে আসেনি, কারণ কিছুদিন আগেই অনেকেই বলেছিলেন যে জাতিসংঘ কোনো কাজের নয় এবং এটি বাতিল করে দেওয়া উচিত। এমনকি যুক্তরাষ্ট্র ও রাশিয়া এখন পর্যন্ত বৈশ্বিক সংঘর্ষ থামাতে ব্যর্থ হয়েছে। কিন্তু এখন আমেরিকা, ফ্রান্স, রাশিয়া এবং যুক্তরাজ্য একযোগে চাইছে যে ভারতকে জাতিসংঘের স্থায়ী সদস্য করা হোক এবং বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করা হোক। ভারতের কূটনৈতিক ক্ষমতা এবং তার রাশিয়া ও ইউক্রেনের সাথে সম্পর্কের কারণে সকল দেশ এটাই মনে করছে ভারতই একমাত্র দেশ যে বিশ্বে শান্তি ফিরিয়ে আনতে পারে। এই মুহূর্তে চীন চেষ্টা করছে ভারতকে এই সুযোগ থেকে বঞ্চিত করার, কারণ চীন জানে যে ভারতকে যদি জাতিসংঘের স্থায়ী সদস্যপদ এবং ভেটো পাওয়ার দেওয়া হয়, তাহলে চীনকে টক্কর দিয়ে ভারত এশিয়ার সবচেয়ে শক্তিশালী দেশ হয়ে উঠবে। কিন্তু চীনের বিরুদ্ধেও এক বিশাল অভিযোগ উঠেছে, যা তার আন্তর্জাতিক ভাবমূর্তিকে চরম বিপদে ফেলেছে। খবর অনুযায়ী চীনের একটি পারমাণবিক সাবমেরিন সমুদ্রে ডুবে গেছে, কিন্তু চীন এই ঘটনাটি লুকিয়ে রাখার চেষ্টা করেছিল। তবে মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো এই খবর ফাঁস করেছে। চীনের এই সব কর্মকাণ্ডের ফলে বিশ্ববাসী চীনের কথা আর গুরুত্ব দিচ্ছে না, বরং সবাই ভারতের সমর্থনে এগিয়ে আসছে। খুব শীঘ্রই এমন একটি সুসংবাদ আসতে পারে যে ভারত ভেটো পাওয়ার পেয়েছে। তাই এখনই ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে ভারতের জন্য শুভেচ্ছা জানাতে ভুলবেন না।